আজকের নতুন শব্দটি হচ্ছে নোবেল নোবেল শব্দের বাংলা অর্থ হচ্ছে মহৎ উচ্চ শ্রেণীর এবং সম্মানিত তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান শি রিসিভড অ্যান অ্যাওয়ার্ড ফর হার নোবেল কন্ট্রিবিউশনস টু দ্য কমিউনিটি শি রিসিভড অ্যান অ্যাওয়ার্ড ফর হার নোবেল কন্ট্রিবিউশনস টু দ্য কমিউনিটি অর্থাৎ সমাজে তার মহান অবদানের জন্য তিনি একটি পুরস্কার পেয়েছেন এক্সাম্পল নাম্বার টু দ্য নোবেল গ্যাসেস আর ইনার্ট অ্যান্ড ডু নট রিয়্যাক্ট ইজিলি উইথ আদার এলিমেন্টস দ্য নোবেল গ্যাসেস আর ইনার্ট অ্যান্ড ডু নট রিয়াক্ট ইজিলি উইথ আদার এলিমেন্টস অর্থাৎ মহান গ্যাসগুলি নিষ্ক্রিয় এবং অন্যান্য মৌলের সাথে সহজে প্রতিক্রিয়া করে না